কি গো, এখনো প্রধান সাহেব আসলো না কেনে?
তাই তো গো, আমাদেরকে আবার কাজে বেড়াতে হবে।
ওই তো এসে গেছে।
শোনো, আগামী বুধবার গুন্ডানগরে হাট, ওখানে অনেক মানুষ হাট করতে আসে, তোমরা সকলে চলে যাবে। হ্যাঁ, আর একটা কথা, আর সামনে মাস থেকে আমার টাকাটা বাড়তি করতে হবে।
আবারও বাড়তি করতে হবে? 100 টাকা দিতেই গিয়েই তো আমরা হাঁপিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ প্রধান, আমাদেরকে মানুষ আর আগের মতো ভিক্ষা দেয় না, কারণ
থু, কেন দেবে? তোমরা তো আগের মতন ভিক্ষাই করতে পারো না। আগে বাড়ি গিয়ে শিখো কিভাবে ভিক্ষা করতে হয়।
প্রধান সাহেব, আমার কাছে বাড়তি টাকা নেবে নাকি?
আরে না না, তুমি তো আমার মনু মনু, তোমার কাছে আমি বেশি টাকা নিতে পারি?
আর কি কিছু আলোচনা আছে?
না, তোমরা সবাই যাও, ভালোভাবে ভিক্ষা করে এসো। তো তোমরা যাও, তারপর আমার সঙ্গে দেখা করবে।
আমরা গরিব অসহায় মানুষ, আমাদেরকে ভিক্ষা দাও গো মা বোনেরা।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো, তুমি বড় হয়ে অনেক বড় মনের মানুষ হবা।
হো তোমরা ভিক্ষা দাও গ্রামবাসী, তোমরা ভিক্ষা দাও মোরে। হই আমাদেরকে দিলে ভিক্ষা বরকত হবে তোমার মালে গো, ভিক্ষা দাও মোরে। ও তোমরা ভিক্ষা দাও গ্রামবাসী, তোমরা ভিক্ষা দাও মোরে।
বদমাইশ ফকির, ভিক্ষা করতে এসে আল্লাহর নাম নেই মুখে, যাত্রার গান করছো।
আমি কানা মানুষ বাছা, তোমাকে দেখলে কি আর আমি গান করতাম?
আমাদের ভুল হয়ে গেছে বাছা, আমাদের ভুল হয়ে গেছে।
শোনো, ভিক্ষা করতে এসে গান না করে আল্লাহর নাম নাও মুখে, তাতে একটু আমলও হবে, আবার ভিক্ষাও পাবে।
ঠিক আছে বাছা, এবার থেকে তাই হবে। চলো গো।
তোমরা ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও আল্লাহর রাস্তে। আমি ল্যাংড়া খোড়া মানুষ গো, আল্লাহর রাস্তে কিছু ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও। আরে 1 টাকা দান করিলে 2 টাকা হয়, আর 10 টাকা দান করিলে 20 টাকা হয়। আরে 1 টাকা দান করিলে 2 টাকা হয়, আর 10 টাকা দান করিলে 20 টাকা হয়।
আরে 1 টাকা দান করিলে 2 টাকা হয়, আর 10 টাকা দান করিলে 20 টাকা হয়।
ওগো লোকটা, 10 টাকা দান করিলে 20 টাকা কিভাবে হয় গো?
আরে বুঝতে পারছো না, আমার দাদুর আমলে যে জমি 2000 টাকা বিঘা ছিল, এখন সেই জমি 10 লাখ টাকা বিঘা। আর তুমি যদি এখন দান করো তা হাসরের ময়দানে কত বেশি হতে পারে বলো তো?
বাহ ফকির বাবা, তুমি তো খুব ভালো কথা বলেছ। তুমি একটু দাঁড়াও, আমি তোমাকে 100 টাকা দেব।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো দান, কবর করো আলো। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আমরা ফকির মানুষ, আমাদেরকে কিছু ভিক্ষা দাও গো।
আমরা কানা মানুষ, আমাদেরকে কিছু ভিক্ষা দেন।
আমি ন্যাংরা খোড়া মানুষ বাপ, আমাকে কিছু ভিক্ষা দাও।
আমার এখনো বেচা কেনা হয়নি, তোমার তো বিশাল উৎপাত।
আমরা ফকির মানুষ, আমাদেরকে দুটো ভিক্ষা দাও গো।
আমরা কানা মানুষ, আমাদেরকে কিছু ভিক্ষা দেন গো।
এই দেখো লেও, তোমরা লেও আর ওই খেয়ে দাও।
আমরা ফকির মানুষ, আমাদেরকে কিছু ভিক্ষা দাও গো।
আমরা কানা মানুষ, আমাদেরকে কিছু দেন গো।
আর দুটো কিছু দাও। তোমার মতন আরো কতজন আছে, তোমাকে সব দিলে হবে? এ দেখো, লাও দিয়ে যাও।
কি গো, সবাই 100 টাকা করে দিয়ে দাও। সামনের মাস থেকে 150 টাকা করে দিতে হবে। বুঝতে তো পারছো খরচা পানি বেড়ে যাচ্ছে।
না না, এ কথা আমরা মানতে পারবো না। আমরা 150 টাকা করে দিতেই পারবো না।
এ কথা আমরা মানতেই পারবো না। তোমার জিভটা অনেক বড় হয়ে গেছে, আমি সব জানতে পেরে গেছি। আমরা আর এক টাকাও তোমাকে দিব না। আমরা কষ্ট করে ভিক্ষা করে টাকা জমাই, আর সেই ভাগ তোমাকে দিতে হয়। এ কথা আমরা মানতে পারবো না।
এই কানা, তোর চোখ আবার খুলে গেল নাকি রে? তোকে কিন্তু সাইজ করে দেব।
কজনকে সাইজ করবে? আমরা কেউ দেবো না তোমাকে টাকা।
হ্যাঁ নাইম ফকির, তোকে পাড়া থেকে বিদায় করে দেবো। তোর জন্য আমরা গন্ডগোল সহ্য করতে পারবো না।
কি বলবো, আমাদের ভিক্ষা করে সংসার চলে না, আবার ওনাকে 100 টাকা করে দিতে হয়। সামনের মাস থেকে আবার 150 টাকা করে চাইছে।
তোমরা দাও কেনে, এবার থেকে আর দেবে না। যদি কিছু বলে তো আমাদেরকে বলবা।
ওকে আমরা গ্রাম ছাড়া করেই ছাড়বো। যাও তোমরা সবাই আপন আপন বাড়ি যাও, পাড়ায় শুধু ঝগড়া করা। শোন নাইম ফকির, এরপর যদি এরকম দেখি তাহলে তোকে মেরেই ফেলবো।